হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু এর আগে দেখছেন আমার লুঞ্জি চারশো তিরিশের একটা আমি লোড টেস্ট ভিডিও দিয়েছিলাম, বাট এটা আমরা আজকে একটা মিটারের মাধ্যমে হচ্ছে আমরা টেস্ট করে দেখব যে এটার পরিপূর্ণ যে চারশো তিরিশ ওয়াট তারা বলেছে সেই চারশো তিরিশ ওয়াট আমরা পাচ্ছি কিনা। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে লুঞ্জি চারশো তিরিশ ওয়াট একটি সোলার প্যানেল। তো এর আগে আমি হচ্ছে একটা লোড দিয়ে দেখছিলাম যে কত আমার এম্পিয়ার আমি পাচ্ছি বা আমার কত ওয়াট পাচ্ছিলাম ওইখান থেকে, বাট আজকে হচ্ছে সরাসরি একটা মিটারের মাধ্যমে এমপিপিটি মাস্টার যে মিটারটা আছে, ওয়াট এবং ভোল্টেজ এবং এম্পিয়ার তিনটা জিনিস একসাথে মাপা যায়, সেটার মাধ্যমে হচ্ছে আজকে আমরা টেস্ট করে দেখব। তো তার আগে আমরা সর্বপ্রথম হচ্ছে বন্ধুরা আমাদের টেম্পারেচারটাকে আগে একটু মেপে নিব যে আমাদের প্যানেলে কত ডিগ্রি টেম্পারেচার এখন কাজ করছে, এটা আগে আমরা একটু মেপে নিব বন্ধুরা। তো আমাদের প্যানেলের টেম্পারেচারটা আগে আমরা একটু মেপে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা উনপঞ্চাশ ডিগ্রি। আমি যদি একটু ছাওয়াই যে আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে বোধহয় একটু বেশি ভালো হবে। হ্যাঁ, দেখেন বন্ধুরা, আমাদের প্যানেলের ডিগ্রিটা এখন দেখাচ্ছে উনপঞ্চাশ ডিগ্রিতে আছে। আমাদের প্যানেলটা কিন্তু দেখেন উনপঞ্চাশ ডিগ্রিতে এখন আছে, একটু ছাওয়াই এনে দেখাইলাম। তো এখন হচ্ছে আমরা আমাদের যে এমপিপিটি মাস্টার যে মিটারটি আছে ওই মিটারটির মাধ্যমে হচ্ছে আমরা দেখাবো যে আমরা এটা থেকে কত ওয়াট এবং এম্পিয়ার এবং ভোল্টেজ পাচ্ছি। তো অবশ্যই বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবেন। তো এইটা দিয়ে আমি এর আগে ভিডিও করেছিলাম, আমার বেশ কয়েকজন বন্ধুরা আমাকে বলছে কি ভাই আপনি এমপিপিটি মিটার দিয়ে হচ্ছে মেপে দেখাচ্ছেন, এটা আসলে তো বুস্ট করে। তো যেহেতু আমি আজকে চব্বিশ ভোল্ট প্যানেল নিয়েছি, তো চব্বিশ ভোল্ট প্যানেল আমি মেপে দেখবো যে আসলে এটা আদৌ কি বুস্ট করে কি না। তো অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি হচ্ছে আমার প্যানেলের সাথে তারটা কানেকশন করে নিয়েছি। আপনি তা আপনাদের যদি একটু দেখাই বন্ধুরা, ভাই এদিকে আসো, একটু দেখানোর সুযোগ করে দাও সবাইকে যে আমি প্যানেলের সাথে এই তারটা সংযোগ করে নিয়েছি, সেটা যেন আমার বন্ধুরা একটু দেখতে পারে। এই যে দেখেন আমি আমার প্যানেলের সাথে জাস্ট সংযোগ করে নিয়েছি। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার কারণে হচ্ছে আমি ওইভাবে ভিডিওগুলো দিতে পারি না, এখনও আমি অসুস্থ, আমি পুরোপুরি সুস্থ হতে পারিনি বন্ধুরা। অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসা আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে উঠব। তো আমি হচ্ছে লুঞ্জির চারশো তিরিশ একটা হাইমো সিক্স আপডেট টেকনোলজির প্যানেল হচ্ছে আমি এখন ব্যবহার করছি এখানে বন্ধুরা।
তো বন্ধুরা, আমি আমার মিটারের সাথে কানেকশনটা করে দিলাম। আপনাদের কিন্তু আমি ডিগ্রিটা দেখাইছি, আমার উনপঞ্চাশ ডিগ্রিতে এখন হচ্ছে প্যানেলটা আছে, যেহেতু উপরে অনেক রোদ, তো যার জন্য উনপঞ্চাশ ডিগ্রি আছে। তো চলেন আমরা এখন সরাসরি টেস্টে চলে যাব বন্ধুরা। আমি একটু ছাওয়াই নিচ্ছি। হ্যাঁ দেখেন আমার এখানে কিন্তু ভোল্টেজ দেখাচ্ছে হচ্ছে ছত্রিশ ভোল্ট, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি যে এখানে দেখাচ্ছে ছত্রিশ ভোল্ট। আমি প্রয়োজন হলে আরেকটু এটা যদি আমি তুলে দিই তাহলে বোধহয় একটু ভালো ক্লিয়ার দেখাবে বন্ধুরা। হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছত্রিশ ভোল্ট দেখাচ্ছে। আর আমি যখন এখানে ট্রিপ করে আমি টেস্টে যাব যে আমার প্যানেলটি চারশো তিরিশ ওয়াট প্যানেল আমার কত ওয়াট আমি পাচ্ছি এটা একটু দেখব। তো দেখেন বন্ধুরা, আমি এম্পিয়ার পাচ্ছি হচ্ছে আপনার এম্পিয়ার আমি পেয়ে যাচ্ছি কিন্তু ছত্রিশ তেরো দশমিক ছয় এবং আমি ওয়াট পেয়ে যাচ্ছি হচ্ছে চারশো বত্রিশ ওয়াট। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চারশো বত্রিশ ওয়াট। আমি টেস্ট করে আপনাদের দেখাইতে পারলাম যে আসলে আমি এখান থেকে কত এম্পিয়ার এবং ভোল্টেজটা পাচ্ছিলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি আমি আপনাদের মিটারের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো যেই বন্ধুরা আমাকে বলছিলেন যে এটা হচ্ছে এমপিপিটি আসলে টেকনোলজি, তাদের ধারণাটা হচ্ছে সম্পূর্ণ ভুল। আসলে আমি আপনাদের জন্য এত কষ্ট করি জাস্ট আপনারা সঠিক একটা প্রোডাক্ট যেন পান এবং সঠিক জিনিসগুলো আপনারা বিবেচনা করতে পারেন, যার জন্য হচ্ছে আমি সব ধরনের আপডেট জিনিসপত্র দিয়ে হচ্ছে আপনাদের টেস্ট করে দেখাই বন্ধুরা। তো আশা করি যদি আমাদের আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনাদের কাছ থেকে ছোট্ট একটা ভালোবাসা, জাস্ট একটা লাইক একটা কমেন্ট করলে কিন্তু আমরা অনেক হ্যাপি। আপনাদের কাছে তার থেকে কিন্তু বেশি কিছু চাওয়া নেই। তো অবশ্যই বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবেন যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।